দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আমানত ভান্ডারে। দর্শক, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে।
90 মাথা
তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন।
4000 টাকা দেশে।
আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার, বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? কি অবস্থা বাজারের আজকে?
বাজার তো এলোমেলো, সকালবেলা বাজার একটু বেশি ছিল হাটের বাজার, পরে বাজার কম, পরে আবার 200 টাকা বেশি।
হুম হুম হুম
কেমন করে?
এখন আবার বেশি,
হ্যাঁ, এখন আবার 38 40 4000 39, ওভার মোটাটা 4000 টাকা মন এখন।
3900-র কাছাকাছি, মানে সবচেয়ে মোটা যেটা, আর নর্মাল যেটা
হ্যাঁ, এখন সব ব্যাপারীরা আর রেট দিচ্ছে, সকালে 82 85 এরকম বেচা কেনা করছি।
হুম আচ্ছা আচ্ছা,
এখন আবার ব্যাপারীরা রেট দিচ্ছে, বেচেন না কাল বিক্রি করবেন। মোটামুটি 90 থেকে 80 এর ভিতর বাজার,
80 থেকে 90 টাকা বাজার।
এর ভিতর বাজার।
এইটা কি মোটা আঙ্কেল সবচেয়ে?
হ্যাঁ হ্যাঁ, এটা মোটা, এরা পাশের
এইটা কোথার এই পেঁয়াজ? কোথার এটা?
ওই রাজবাড়ি সাইডে
রাজবাড়ি সাইড। এইটা কত করে আজকে মোটাটা? এইটার কি?
88 বিক্রি করলাম সকালে।
এইটা 88 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এরকমের তো মোটা পেঁয়াজ কোথাও নাই আঙ্কেল, অনেক মোটা, সবচেয়ে মোটা এটা।
না না, 88 89 বিক্রি করছি।
এটা একদম মানে বিদেশি পেঁয়াজের মতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা 88 টাকা বিক্রি হয়েছে,
88 89। হ্যাঁ, কিছু বেচছি,
কিছু বিক্রি করছেন। আচ্ছা, আর এখানে যেগুলো আছে এইগুলো কত করে?
ওগুলা 85 টাকা বিক্রি করলাম, বিক্রি করতে দেয় না এখন।
মানে 85 টাকায়
সকালে বিক্রি করছি, এখন বিক্রি করতে দেয় না,
এখন বিক্রি করতে দিতেছে না, কারণ হাটের বাজারে এখন আবার বেশি, এখন বর্তমানে বেশি চলতেছে।
হাটের বাজার বেশি। এই 2 ঘন্টা আগে কম ছিল, এখন বাজার বেশি।
এখন বাজে প্রায় 11টা বাজে সকাল।
হ্যাঁ, এখন বাজার, আমি এই যে ঘন্টা দুই আগে একটা ইন্টারভিউ দিছি যে বাজার একটু কম কম লাগে, এখন আবার বাজার মানে মুকামের সাথে টালি,
আচ্ছা, এখন আবার বেশি। এই ফোনের মাধ্যমে জানতে পারছেন যে বেশি।
আর সব জায়গার থেকে রিং আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালে একটু বেশি গেছিল, কারণ কি আবহাওয়া খারাপ ছিল মনে হয় এইসব কারণে।
সকালবেলা ওই যে বেচা কেনা একটু কম ছিল তো, এখন মোবাইল করে যে বেচা কেনা কম, অনেক বেচা কেনা কম, আবার ওই দিক বেশি, সব মোবাইলে ব্যবসা শেষ।
হুম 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 এখন ব্যবসা মোবাইলে, সব মোবাইলের মাধ্যমে সব।
আর ইন্টারভিউ তো একটা ঝামেলা, ওই আলা বাজে লোক, এই 2 ঘন্টা ডিফারেন্সে বেচা কেনা ইয়ে হয়ে যায়।
যাই হোক, সকালে তো বলছেনই দাম কম ছিল, এখন আমরা আবার বলবো।
হ্যাঁ, এখন আবার দাম বেশি।
হুম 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 সকালের ইন্টারভিউ তো যেহেতু বলছেন দাম কম ছিল, ওই সময় তো বাজার কমই ছিল, এখন আবার বেশি।
হ্যাঁ,
যাই হোক, তো আঙ্কেল দাম কি এখন আস্তে আস্তে বাড়বে?
বাজার তো বাড়ার কথাই, বাজার দেশে তো ওভার মুঠাটা 3800 3900 টাকা, যদি ব্যাপারীরা 4000 বলে, ওই 1-200 টাকা বেশি বলে,
হুম হুম 200 টাকা বেশি বলে।
1-200 টাকা বেশি বলে।
হুম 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 বাজার কি আঙ্কেল এখন যে অবস্থা, পাইকার বাড়ছে?
পাইকার আছে, মোটা মালে ভালো মালের চাহিদা আছে।
হুম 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 বিদেশি যে ইন্ডিয়ান পেঁয়াজটা আসতো, ওই পেঁয়াজের পরিবর্তে এখন এইটা চলতেছে, এইটা চলতেছে, এইটা সূক্ষ্ম।
হ্যাঁ, এটা হলো, এটা সুখসাগর
এটা তো আগে 69 70 বিক্রি করছেন, আজকে 90-র কাছাকাছি।
না, কালকে কালকে 85 85-80 বিক্রি হয়েছে।
85-80 বিক্রি করছেন, আজকের বাজারে বেশি এইটা।
হ্যাঁ,
আচ্ছা, আর রসুনের বাজার তো একবারে শেষ একদম।
রসুন একদম শেষ, 50-55টার উপর দাম বলে না।
আচ্ছা, রসুনের দাম শেষ। আর যেটা আজকে সর্বনিম্ন বাজার কত একদম?
আমি সর্বনিম্ন বিক্রি করছি, এটা বিক্রি করছি এর চেয়ে একটু মোটা, 72 টাকা বিক্রি করছি।
এইগুলা এর সাথে একটু মোটা আছে।
হ্যাঁ, এর চেয়ে একটু মোটা হালকা।
এগুলা আগে ছিল 58-60 টাকা,
না, এটা 7-8 দিন আগে ছিল 35, 40, 45, তারপরের দিন 50, প্রত্যেকদিন দাম বাড়তেছে।
এইটাই প্রতিদিন বাড়তেছে। তো আঙ্কেল মুড়ি কাটার বাকি আছে আর প্রায় এক মাসের বেশি, প্রায় দেড় মাস
না, এক মাস লাগবে না।
এর আগেই আসবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এক মাস ধরি আমরা, এক মাসের ভিতর কি এখন দেশি পেঁয়াজ থাকবে?
হ্যাঁ, মনে হয় থাকবে। অন্তত এক সপ্তাহ 10 দিন একটা গ্যাপ সৃষ্টি হতে পারে, এটা আমার আইডিয়া।
বেশি দিন না, অল্প কিছুদিন।
হ্যাঁ, অল্প এক সপ্তাহের মতো একটা গ্যাপ সৃষ্টি তাও হবে না আমার মনে হয়।
হুম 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 পেঁয়াজ আছে, এখনো আছে,
আছে পেঁয়াজ আছে, এখন যারা পেঁয়াজ আছে যাদের ঘরে তারা তো খুব মানে শক্ত, পয়সার দিক দিয়ে শক্ত, এমনি শক্ত।
আছে। হুম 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 আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
কারণ ওরা লস তো গেছিল, 2000-2200 টাকা মনে হয়ে গেছিল।
যাই হোক, শেষের দিকে আসলেও কৃষক কিছু দাম পাইতেছে।
হ্যাঁ, শেষ ভালো যার সব ভালো তার।
এই যে আঙ্কেল যারা পেঁয়াজগুলো রাখছে অনেক রিস্ক নিয়ে রাখছে, কিন্তু
এখন মালের ঘাটতি হচ্ছে, প্রচুর ঘাটতি। কারো কারো মাল দাগি পচা ধরছে।
ঘাটতিও আছে। হুম
আর এখন এই মালে আজকে যাক, আজকে 70 কেজি কাদা করে রাখবেন, কাল হাফ কেজি থাকবে না, 200-300 গ্রাম থাকবে না বস্তায় একেবারে।
এখন প্রতিদিনই হাফ কেজি করে কমে।
এখন জোয়ার তো, মানে এখন তো গর্ভবতী মেয়েদের মতো পেঁয়াজ, পেঁয়াজ তো গর্ভবতী, হালকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হুম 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 যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে,
হ্যাঁ,
এই অবস্থা। আর আঙ্কেল আজকে এই রসুনটা কোথার?
ওটা জাজিরা, শরীয়তপুর ডিস্ট্রিক্ট।
শরীয়তপুর। এইটা কত করে?
ওটা 60 টাকার দাম চাই, 55 টাকা বলে না।
55 টাকা বলতেছে না। এটা কালার
রসুন নিয়ে একটা বিপদে আছি।
চায়নাটা মনে হয় ভালো চলে বর্তমানে।
চায়নার দাম কম দেখে তো এটার দাম কম।
হুম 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 তারপর তো আঙ্কেল চায়না 150-র কাছাকাছি।
আর চায়নাই খায় এখন, আমরা তো ভেজাল খাতে খাতে অভ্যস্ত।
হুম হুম হুম
আমার পাবনার 1 নম্বর পেঁয়াজটা চলে না মার্কেটে।
হুম হুম
পাবনার যে 1 নম্বর দেশি পেঁয়াজ ওইটা চলে না, কিন্তু হাইব্রিড সুখসাগর আমি যাবি ঠিকই চলে।
হুম হুম হুম
আর পাবনা বলে ওইগুলোর দাম বেশি।
হুম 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 ওইগুলা বেশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা কত বিক্রি করছেন? এটাও কি সুখসাগর?
সুখসাগর এটা 90, 89, 88।
88। এখানে এই উপরের গুলা বেশি মোটা আঙ্কেল, এইগুলা এটা সাইজ অনেক বড়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইগুলো কি মানে চাঙে রাখছিল এই পেঁয়াজগুলা?
সব চাঙা, চাঙে রাখা, সব পেঁয়াজ তো চাঙে থাকে।
চাঙে। এই পেঁয়াজটা কি চাঙে এতদিন থাকছে? থাকে, কিন্তু এই যে মোটাটা,
এই যে ছোট বলেন, বড় বলেন, মেজো বলেন, সব চাঙে থাকে।
হ্যাঁ হ্যাঁ সবই ছিল আঙ্কেল, কিন্তু এই যে দেশি পেঁয়াজটা, হ্যাঁ হ্যাঁ দেশি পেঁয়াজটা যেরকমের টাইট থাকে, অনেকদিন থাকে,
যেমন আলু যেমন স্টোরে রাখে, এই চাঙে রাখার সিস্টেম আছে। চাং হলো 1 ইঞ্চি করে ফাঁক থাকে, উপরে ফ্যান থাকে, নিচে ফ্যান থাকে, ফ্যান খায়।
সিস্টেম মতন রাখতে হয়। হুম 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 সিস্টেমে রাখতে হবে, সিস্টেমে রাখতে হবে।
আর সিস্টেমে
তো আঙ্কেল বিদেশি পেঁয়াজ তো মনে হয় আর আসবে না, এখন আর আসার সম্ভাবনা নাই, কারণ
মনে হয় না আনলে ভুল করবে।
হুম হুম হুম
এখন আর 20-25 দিন থেকে এক মাসের ভিতর আর টুকটাক আরম্ভ হয়ে যাবে আর মুড়ি কাটা।
মুড়ি কাটা।
এখন যদি এলসি দেয়, আইপি দেয়, তাহলে দেশের সাথে বেইমানি করা হবে, চাষির মাথায় বাড়ি দেওয়া হবে।
হুম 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 তা তো অবশ্যই, যেহেতু এখন তাদের ঘাটতি আছে, অনেক দাম বেশি বাড়লেই যে তাদের লাভ হয় তাও না, অনেক ঘাটতি। তো আঙ্কেল যেটা বললেন যে প্রতিদিন হাফ কেজি করে।
না, দেশের চাষি বাঁচলে দেশ বাঁচবে।
হুম হুম হুম
আমরা যদি চাষি শেষ করে দিই তাহলে আর কি।
হুম তা তো অবশ্যই এই অবস্থা। তো আঙ্কেল এখন যে কয়দিন আছে দাম মনে হয় একটু বাড়বে, আর একটু
আর একটু আমার মনে হয় সেঞ্চুরি করবে।
সেঞ্চুরি হবে, কাছাকাছি তো আসছে, প্রায় আর 10 টাকা বাকি, তাই না?
হ্যাঁ, মনে হয় সেঞ্চুরি হবে। হ্যাঁ, কাছাকাছি তো চলে আসছে। হ্যাঁ,
আজকে হাটে নাকি এখন বেশি যাইতেছে, এখন সকাল 11টা বাজে, এখন মাত্র ফোনে কথা হয়েছে।
এখন হাটে বেশি। সকালে একটু বেশি গেছিল 36, তারপরে 1-150 টাকা কম ছিল, এখন জাম করে 3800, 3900 এরকম, মানে যেটা ওভার মোটা, খুব ভালো মোটা, তো ওগুলোতে 100 টাকা বিক্রি করতে হবে।
হুম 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 ওইগুলা।
হ্যাঁ, আর ব্যাপারীরা 100-150 টাকা সবসময় বেশি বলে।
হুম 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 এটা বেশি বলে। আর এখানের এইগুলাও কি সুখসাগর? এইটা
হ্যাঁ, সুখসাগর ভাই সামনেরটা
এইটা আঙ্কেলের ঘরে বেশি সুখসাগর পাওয়া যায় সবসময়, প্রতিদিনই দুই এক
এটা মানে 3600 টাকা কিনা এই মালটা, 3600 টাকা কিনা।
ওই 3600 টাকা কেনা।
আরো অনেক আড়তদারি আছে, লেবার আছে, গাড়ি ভাড়া আছে, মানে 90-এর উপরে বিক্রি করতে বলে।
হুম হুম
আমি 90 দাম বলি।
এইটা। হুম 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 এইটা।
হ্যাঁ, 80 টাকা দাম বলে, 85 দাম বলে।
হুম হুম আঙ্কেলের ঘরে সবসময় সুখসাগরটা থাকে, বেশিরভাগই পাওয়া যায়।
হ্যাঁ,
এইটা মূলত কারা নেয় এই সুখসাগরটা?
সুখসাগর এগুলা বেশিরভাগ মানে বেশি কি সবসময় কারওয়ান বাজার নাই নেয়।
কারণ বাজার আলাদা নেয়।
কারওয়ান বাজার যদি ধরে তাহলে দাম আছে, কারওয়ান বাজার না ধরলে দাম নাই।
হুম হুম এরাও কি নিয়ে পাইকারি দেয়?
হ্যাঁ, ওরা ওই যে হোটেলে দেয়
1 টাকা বেশি বেচে তারা,
1 টাকা না, নিতেই তো 1-1.5 টাকা খরচ হয়ে যায়,
ওই খরচ সম্পূর্ণ বাদে 1 টাকা বেশি বেচে, 1-2 টাকা বেশি বেচে খরচ বাদে।
1-2 টাকা বেশি বেচে।
এইটা তো মুদির দোকানেও বেশি বিক্রি হয়, তাই না? মুদির দোকানে, এরপরে আপনার বিভিন্ন অনুষ্ঠানেও এগুলা নেয় বেশিরভাগ।
এটা বড় বড় হোটেলগুলা একগুলা নেয়।
হুম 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 তো আঙ্কেল এখন কৃষকের উদ্দেশ্যে কি বলবেন সর্বশেষ?
আর চাষিদের উদ্দেশ্যে কি বলো, মাল বিক্রি করে দেয় বেটার। এই এক সপ্তাহ 10-12 দিনের ভিতর মানে পেঁয়াজের ফুল চলে আসবে, ওই যে গাছ চলে আসবে মার্কেটে।
হুম গাছ গাছ। হুম হুম
তারপরে 25 দিন এক মাসের মাথায় আপনার ঈশ্বরদীর পেঁয়াজ আরম্ভ হয়ে যাবে।
হুম
আর নভেম্বর ডিসেম্বরের প্রথম সপ্তাহ না হলে দ্বিতীয় সপ্তাহ কালুখালী, রাজবাড়ি, গোয়ালন্দ আরম্ভ হয়ে যাবে,
আসা শুরু হবে।
আসা আরম্ভ হয়ে যাবে, গুটি আরম্ভ হয়ে গেছে পেঁয়াজে, আবার পেঁয়াজ লাগাচ্ছেও।
হুম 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 লাগাইতেছো এখনো। আচ্ছা, তো আঙ্কেলের ফোন নম্বরটা বলে দেন।
আমার আড়তের নাম মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
হ্যাঁ হ্যাঁ
Mobile number 01716787756।
56। তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তো ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি।
ওয়ালাইকুম আসসালাম।
তো যে যেখান থেকে দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের বাজারে কিন্তু সর্বোচ্চ 88 টাকাতে, যেটা এইটা কোথার আঙ্কেল?
90, 90, সর্বোচ্চ 90,
90 টাকা, এটা সর্বোচ্চ 90 টাকা আজকের বাজারে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সর্বনিম্ন।
সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।